বিশ্ব মানবাধিকার দিবস মানবাধিকার কর্মীদের কাছে অবশ্যই একটি বিশেষ দিন। এই বিশেষ দিনটি অল ইন্ডিয়া হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি 0365 এবং nadia সিটি ইউনিট 0634 এর যৌথ উদ্যোগে santipur পৌরসভার অধীনে নতুনহাট দিশারি ভবনে থাকা ভালোবাসার মানুষদের দুপুরের আহার ও শীতের কম্বল বিতরণের মধ্য দিয়ে পালন করা হলো। উপস্থিত ছিলেন মানবাধিকার কর্মীরা এবং বিভিন্ন সামাজিক সংগঠনের কর্মীরা এবং বিশিষ্ট সাংবাদিকগণ ও সীমান্ত নিরাপত্তা বাহিনীর বিশিষ্ট ব্যক্তিত্বগণ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল aihra নিউজ 0365, মানুষের সাথে মানুষের পাশে।
তার মুখ থেকে সংক্ষেপে দু এক কথা শুনব।
উপস্থিত সকলকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন, বড়দের প্রণাম জানাই। আজকে একটা বিশেষ দিন, সেই উপলক্ষে আমরা সকলে এখানে মিলিত হয়েছি। আজকে মানবাধিকার দিবস, 10ই ডিসেম্বর। আমরা যারা মানবাধিকার কর্মী তাদের কাছে আজকে একটা বিশেষ দিন।
যদিও মানবাধিকার রক্ষার ক্ষেত্রে কোনো বিশেষ দিন হয় না, মানুষ নিজের অধিকার সঙ্গে নিয়েই জন্মায়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, আহার, তারপরে বিভিন্ন বিষয়ে নিজেদের অধিকার নিয়েই জন্মায়। সকল বিষয়ে মানুষের সমান অধিকার প্রত্যেকেরই। এবং এই মানবাধিকার যে বিষয়টি বর্তমান বিশ্বে প্রচুর আলোচিত এবং কিছুটা বিতর্কিতও বটে, কারণ মানবাধিকার সংজ্ঞাটি বিশাল বিস্তৃত একটি সংজ্ঞা। মানবাধিকার যে ক্ষেত্রে প্রযোজ্য হয় মানুষের জীবন রূপান্তর করে দিতে পারে, এবং মানবাধিকার যদি সঠিকভাবে প্রযোজ্য হয় তখন মানুষের জীবনের সর্বত্র প্রতিরক্ষা এবং মানুষ বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকে। কিন্তু বহু ক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘিত হয় এবং আমরা মানবাধিকার কর্মীরা সেসব ক্ষেত্রেই কাজ করে থাকি। যাক, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে আমরা এই বিশেষ দিনটা আজ এই ভালোবাসার মানুষদের সাথে santipur দিশারিতে এদের সাথে উদযাপন করতে পারছি, তাদের সাথে মধ্যাহ্নভোজ এবং শীতবস্ত্র কিছু তুলে দিয়ে তাদের হাতে আমাদের সীমিত সাধ্যের মধ্যে, এ আমাদের পরম সৌভাগ্য। এবং আমরা যদি সকলে এগিয়ে আসি, এসে যদি কিছু কিছু করে নিজেরা অংশগ্রহণ করি এবং অঙ্গীকার করি, তবে আমরা বহু মানুষকে, বহু ভালোবাসার মানুষের পৃথিবী রঙিন করে তুলতে সক্ষম হব। আজকের দিনে আসুন আমরা এই অঙ্গীকারই করি। নমস্কার উপস্থিত সকলকে, তারা অপেক্ষা করে আছেন, এই বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
অল ইন্ডিয়া হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশনের সভ্যগণ, যারা অতিথিবৃন্দ এবং আমাদের এখানকার যারা আবাসিক, সকলকে আমি শুভেচ্ছা জানাই। এবং আজকের এই দিন শুভ দিন, সত্যি শুভ দিন আমাদের জন্য। বিশেষ করে আমি দুটো কথা বলতে চাই এই অল ইন্ডিয়া হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশনের ব্যাপারে। 2021 সালে 10 ডিসেম্বর এটা খুবই আমাদের কাছে মনে রাখার মতো দিন ছিল 2021-এ, যেদিন জয়ন্ত মির স্যার আমাদের কাছে আসেন এবং এই দিশারিকে আজকে যে প্রচার সবাই জানে তার মূল কারণই অল ইন্ডিয়া হিউম্যান রাইটস association 10 December 21-এ উনি ফাংশন করেছিলেন। সবাইকে, সমস্ত এনজিওরাও জানতে পেরেছে যে এখানে দিশারি বলে একটা সংস্থা আছে এবং তারা এখানে থাকে এবং তাদের যে অধিকার সেই ব্যাপারটা সচেতনতা ওনারা করেছিলেন। এবং তারপরেও উনি বারবার বারবার আমাদের কাছে এসছেন এবং সাহায্য তো করেছেন। এবং যে সবচেয়ে বড় কথা ছিল যে ওদেরও যে একটা অধিকার আছে, বাঁচার অধিকার, পাওয়ার অধিকার, ভালোবাসা পাওয়ার, বিশেষ করে ভালোবাসা পাওয়ার অধিকার, এইটা জয়ন্ত মেট এবং তার নেতৃত্বে অল ইন্ডিয়া হিউম্যান রাইটস।
অ্যাসোসিয়েশন আমাদের পাশে ছিল এবং আছে। এবং আমি সবার তরফ থেকে আমার অন্তর থেকে কৃতজ্ঞতা প্রকাশ করি, ধন্যবাদ জানাই এবং আশা করি যে আমরা যেভাবে এই 3 বছর এগিয়ে এসেছি, আগে এভাবে চলতে থাকবো আপনাদের সকলের সাপোর্টে এবং আশীর্বাদে এবং শুভেচ্ছায়। ধন্যবাদ জানাই আসার জন্য এবং আমাদের সাহায্য করার জন্য, হেল্প করার জন্য, সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আজকের এই শুভ দিনে যারা মানবাধিকারকে নিয়ে সারা বছর যুদ্ধ, লড়াই, সংগ্রাম করে চলেছে, সেই সমস্ত সংগ্রামী বন্ধুদের এবং সিনিয়র যারা আছেন তাদের নতমস্তকে সর্বপ্রথমে শ্রদ্ধা জানাই। আজকে All India Human Rights Nadia City ইউনিটের উদ্যোগে উপস্থিত আছেন All India Human Rights Paschimbanga ইউনিটের সকল সম্মানীয় ব্যক্তিবর্গ, শ্রদ্ধেয় সুজিত বাবু থেকে আরম্ভ করে শ্যামলীবাদী থেকে আরম্ভ করে আমাদের জয়ন্তবাবু আছেন, নদিয়া সিটি ইউনিটের চিফ আছেন দিলীপ ঘোষ, যিনি এই ভবনটাকে সারা বছর নিজের পরিবারের মতো বুক দিয়ে আগলে রাখেন। এছাড়াও আছেন যারা আশিস দা, মাধববাবু থেকে শুরু করে আমাদের সূর্য পরিবার ফাউন্ডেশনের আপনি দেখতে পাচ্ছি আমাদের অন্যতম সদস্য জগন্নাথ মণ্ডল আছেন, আমাদের আরও ভগিনীরা নিবেদিতা সংগঠনের আমাদের আছেন মদন দা থেকে শুরু করে যে সমস্ত ভালোবাসার মানুষরা সারা বছর এখানে রয়েছে তাদের সকলকে আমার তরফ থেকে শ্রেণীভেদে প্রণাম, নমস্কার, সালাম জানাচ্ছি। আজ মানবাধিকার এই দিবসে সর্বপ্রথমেই আমি যাকে স্মরণ করব santipur এর বুকে সম্মানীয় শ্রদ্ধেয় স্বর্গত অজয় দেব মহোদয়কে। তিনি মা ফাউন্ডেশন এবং তার উদ্যোগে এই ভবনটি এখানে তৈরি হয়েছিল। যেদিন উদ্বোধন হয়েছিল আমরা সারা santipur বাসী সেখানে এসেছিলাম। আর আজকে এই ভবনে অনেক মানুষ আছেন, ভালোবাসার মানুষরা, তাই আজকের এই দিনটা এখানে বলবার সুযোগ পেয়েছি। আমি শ্রদ্ধেয় অজয় দেব মহোদয়কেও আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। সারা বছর 365 দিন All India Human Rights Association santipur এর বুকে নয়, সারা জেলা এবং রাজ্য জুড়ে অল ইন্ডিয়া হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশন একটা বড় ইউনিট। আমরা তো ছোট ছোট একটা ইউনিট santipur এর বুকে বা বিভিন্ন জায়গায় কাজ করি। আপনাদের কাছ থেকে আমরা সারা বছর অনেক কিছু শিখি, জানতে পারি এবং আপনাদেরকে দেখে আগামী দিনে আমরা পথ চলার অনুসরণ করি। শুধুমাত্র এই human rights day 10 December আমাদের এইখানে বিগত দিনেও আপনারা প্রোগ্রাম করেছেন। এছাড়াও সারা আপনাদের রক্তদান শিবিরে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল কাঁচরাপাড়ায়। এছাড়াও বিভিন্ন সময় মানুষদের নিয়ে দুস্থ আর্ত পীড়িত মানুষদের পাশে আপনারা দাঁড়ান, আমরা দেখি।
মানুষের বিপদে আপনারা কিভাবে ঝাঁপিয়ে পড়েন, আমরা আপনাদের থেকে শিখি, যেখান থেকে শিখি নতমস্তকে সেখানে স্বীকার করি, আমরা শিখি। আর আমি আপনাদের ব্যক্তিগত একটি প্রোগ্রামে, যেখানে আমাদের এসডিও সাহেব কল্যাণী সেই মাঠে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে আপনাদের একটা পশ্চিম আমাদের র্যালি হয়েছিল, সেখানে আমরা এখানে যাওয়ার সৌভাগ্য আমাদের হয়েছিল। আমরা দেখেছি আপনারা কিভাবে মানুষকে আপন করে নেন। অত দূর থেকে কল্যাণী থেকে আপনারা এখানে এসেছেন, এত ভালোবাসার মানুষদের একটু শীত নিবারণের তাদের উপহার, ভালোবাসার উপহার কম্বল নিয়ে এসেছেন, হয়তো এটা দেবেন। এছাড়াও সারা বছর আপনারা থাকেন। আমি আপনাদের নতমস্তকে আরো একবার কুর্নিশ প্রণাম জানাচ্ছি। বিশেষ করে দিলীপ বাবুকে বলবো, দিলীপ বাবু যে পরিশ্রম, যে শ্রমটা এখানে দেন, পরিবারের মতো। আমরা বাড়িতে 4-5টা মানুষ এক জায়গায় থাকি, তাদেরকে সামলাতেই আমরা কিন্তু মানে হিমশিম খেয়ে যাই। আর এই দিলীপ বাবু এতগুলো মানুষকে একসাথে নিয়ে দিন রাত্রি, কখন কার ওষুধের টাইম, কখন তার খাবার টাইম, মানে এটা ভাবা যায় না যেটা কাজটা করছে। santipur বাসীর তরফ থেকে আপনাকেও আমরা প্রণাম জানাচ্ছি। আপনি যেভাবে এগিয়ে যাচ্ছেন, আপনি আমাদের কাছে আদর্শ একজন মানুষ। আমাদের All India Human Rights Nadia City ইউনিটের এবং বেঙ্গল ইউনিটে যারা আছেন তাদের আরো আরো শ্রীবৃদ্ধি হোক। চলার পথে আমরা হয়তো নামটাই আলাদা, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে চলার চেষ্টা করব। ভুল ত্রুটি মার্জনা করবেন, গাইড করবেন। সকলকে আরো একবার নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আপনারা দেখছেন aihra নিউজ 0365, মানুষের সাথে মানুষের পাশে।